পশ্চিমবঙ্গের সরকারের অধীনে একটি নিয়োগের বিজ্ঞপ্তি বের হয়েছে। সেই বিজ্ঞপ্তিটি তোমাদের সাথে আজকে শেয়ার করব আজকের এই ভিডিওতে। যে বিজ্ঞপ্তিটি তোমাদের আলোচনা করব কিভাবে অ্যাপ্লাই করতে হবে এই পোস্টগুলোর জন্য, কারা অ্যাপ্লাই করতে পারবে, বেতন, কিভাবে আবেদন করবে, কতগুলো শূন্য পদ আছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং তোমাদেরকে পুরো বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে জানাবো পুরো ডিটেলস একের পর এক। ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। দেখো, প্রথম তো আরো আলোচনা করব কিভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র নির্ধারিত ফরম্যাট অনুবন্ধ 1 নিজের হাতে লিখে এবং প্রয়োজনীয় সকল কাগজপত্র স্বয়ং প্রমাণিত ফটোকপি সহ সিলবদ্ধ খামে অফিসে জমা দিতে হবে। এখানে একটি ফর্ম পাওয়া যাবে ওয়েবসাইট থেকে, বা আমি অ্যাডভার্টাইজমেন্টে দিয়ে দেব, সেখান থেকে সেই ফর্মটা ফিল আপ করবে। ফিল আপ করার পরে কাগজপত্রের স্বয়ং প্রমাণিত ফটোকপি সহ সিলবদ্ধ খামে অফিসে জমা দিতে হবে। কোন অফিসে জমা দিতে হবে? এবং এখানে তোমরা বুঝতেই পেরেছো যে আবেদনটি কিন্তু সম্পূর্ণ অফলাইনই করতে হবে, অনলাইনে কিন্তু কোনো এখানে জ্ঞান নেই, অর্থাৎ অনলাইনের কোনো এখানে কাজ নেই। অনলাইনেই আবেদনপত্রটি করতে হবে, যেখানে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেটা ফরম্যাটটাকে প্রিন্ট আউট বার করে নিয়ে সমস্ত কাগজপত্রের সাথে আবেদন করতে হবে। পরবর্তীতে এই চাকরির জন্য কি কি কাজ থাকছে সেটা একটু জেনে নিই। ডিসেকশন হল পরিষ্কার রাখা, ডিসেকশন হলে ব্যবহৃত যন্ত্রপাতি পরিষ্কার রাখা, মেডিকেল স্টুডেন্টদের সহায়তা করা, এই রয়েছে কাজ। তো এমন একটা ভালো কাজ যে রয়েছে, সে কষ্টের কাজ সেই কাজ নয়। এখানে হল পরিষ্কার রাখা, যন্ত্রপাতি পরিষ্কার রাখা এবং মেডিকেল স্টুডেন্টদের সাথে সহায়তা করা, এই রয়েছে মূল উদ্দেশ্য এই কাজের। এবার আমরা দেখে নেব যে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে কি কি। যেহেতু আবেদনটি করবেনই অ্যাডভার্টাইজমেন্ট থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে, তার জন্য কি কি যাবতীয় ডকুমেন্ট জমা দিতে হবে। প্রথম রয়েছে ঠিকানার প্রমাণের জন্য দিতে পারবেন passport, voter ID card, Aadhaar card, বিদ্যুৎ বিল, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি। এটা ঠিকানার প্রমাণের জন্য দিতে হবে আপনাদেরকে। যে কোনো একটা আইডি দিলে হবে, এটা নয় যে সবকটা দিতে হবে। ভোটার কার্ড, আইডি কার্ড দিলে পাসপোর্ট দিতে হবে না, আধার কার্ড দিতে হবে না, বিদ্যুৎ বিল দিতে হবে না, যে কোনো একটা। আপনি চাইলে আধার কার্ডও দিতে পারবেন, পাসপোর্টও দিতে পারবেন, ভোটার আইডি কার্ডও দিতে পারবেন।
পরিচয় প্রমাণের জন্য আপনি এখানে passport, voter ID card, Aadhaar card ইত্যাদি দিতে পারেন। তো আপনাদের বলছি, প্রথমে যে ঠিকানার প্রমাণের জন্য আপনি এখানে আধার কার্ড দেবেন এবং পরিচয় প্রমাণের জন্য আপনি ভোটার আইডি কার্ড দিয়ে দেবেন। হয়ে গেল দুটো ডকুমেন্ট। বয়সের প্রমাণের জন্য জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন বলতে জন্ম সার্টিফিকেট যদি না থাকে চাইলে স্কুল লিভিং সার্টিফিকেটও দিতে পারবেন বা আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি এই সমস্তও দিতে পারবেন। তো আমি আশা করছি আপনি যদি বার্থ সার্টিফিকেট না থাকে আপনি চাইলে স্কুল লিভিং সার্টিফিকেটটা দিলে ভালো হয়। তাহলে হলো তিনটে ডকুমেন্ট। যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটা একটা প্রমাণ দিতে হবে, তাহলে হলো চারটে ডকুমেন্ট। এই চারটে ডকুমেন্টের সাথে ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আবেদন করার জন্য অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। পশ্চিমবঙ্গের বাইরের বাসিন্দা হলে অ্যাপ্লাই করতে পারবেন না। নিম্নতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র অষ্টম পাস, কোনো অভিজ্ঞতারই প্রয়োজন নেই। শুধুমাত্র আপনি অষ্টম পাস করলে এই চাকরির জন্য এগিয়ে যেতে পারবেন এবং অ্যাপ্লাইটি করতে পারবেন। বয়স 1ই জানুয়ারি 2025 তারিখে 18 বছর কম এবং 45 বছরের বেশি হবে না। অর্থাৎ আপনার যে বয়সটা সেটা 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। 45 বছর এক মাস হয়ে গেছে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। 45 বছরের মধ্যে এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এখানে এসসি, এসটি, ওবিসিতে কোনো ছাড় নেই, এটাই হলো অরিজিনাল বয়স। পরবর্তীতে আমরা দেখে নেব যে যে পোস্টে নিয়োগ পাচ্ছে সেটা দেখতে পাচ্ছ এখানে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের নির্দেশে অনুযায়ী দেবেন মাহাতো সরকারি মেডিকেল কলেজে ও হাসপাতালে ডোম বা ডিসেকশন হল অ্যাটেন্ডেন্ট দুটি পদে নিয়োগের জন্য আবেদন করা হচ্ছে। ডোম বা ডিসেকশন এই দুটো পোস্ট, আপনি যদি এই দুটো পোস্টের জন্য আগ্রহী রয়েছেন তাহলে অবশ্যই আবেদন করে দেবেন। আর যদি আগ্রহী না হন তাহলে আবেদন করতে হবে না, যেহেতু এখানে কাজটা খুবই অল্প রয়েছে এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ডিসেকশন লাগবে এদের, তার জন্য নিয়োগটি করা হচ্ছে। এবার দেখুন কি কি কাজ করতে হবে। দেখুন, এই পদে নিযুক্ত ব্যক্তির কাজ হবে মৃতদেহ সংরক্ষণ এবং ডিসেকশন হল পরিষ্কার রাখা। ডোম হল একটি কক্ষ যেখানে মৃতদেহ সংরক্ষণ করা হয়। ডিসেকশন হল একটি কক্ষ যেখানে মেডিকেল স্টুডেন্টরা মৃতদেহের ওপর শারীরবৃত্তিক গবেষণা করে। ডোম ডিসেকশন হল অ্যাটেন্ডেন্টের কাজ হলো, অর্থাৎ যে কাজটা আপনাদের করতে হবে সেটা হলো মৃতদেহ সংরক্ষণ করা, ডিসেকশন হল পরিষ্কার রাখা, ডিসেকশন হলে ব্যবহৃত যন্ত্রপাতি পরিষ্কার রাখা, মেডিকেল স্টুডেন্টদের সহায়তা করা, এইসব রয়েছে ডিসেকশন হলের কাজ। আপনি ডোম হবেন এবং ডিসেকশন হলকে আপনাকে পুরো পরিষ্কার রাখতে হবে, যেই হলে ময়না তদন্ত হবে।
দেখো, মেডিকেল স্টুডেন্টের সহায়তা করা। এবার দেখো, যেসব কাজ এই পদে করতে হবে না, যেসব কাজ আপনাকে করতে হবে না, সেটা হলো মৃতদেহের ওপর কোনো ধরনের শারীরবৃত্তিক গবেষণা করা, মেডিকেল স্টুডেন্টদের শিক্ষা দেওয়া, এইসব আপনি পারবেন না। এবার ডোমের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা এইসবই কাজ রয়েছে। এবং ভিডিওতে আর কিছু নেই আপনাদেরকে বলার, কারণ ডোমে যদি চাকরি করতে চান অবশ্যই এই চাকরির জন্য আবেদন করে দেবেন। আমি অ্যাডভার্টাইজমেন্টে ফর্ম ফিল আপের জন্য আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখানে শেষ করছি, ধন্যবাদ।